নমাজও মন লাগে না, জিকির করতে বাধা লাগে না, তিলাওয়াত করতে বাধা লাগে না, কোনো আমাল করতে বাধা লাগে না। তে আপনি বুঝিলাই বা আল্লাহ আমার উপরে নারাজ, আল্লাহ গুসা করছেন। এখন গুসারে ফানি করা যায় কিলা? ও আল্লাহ ফরমাইন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আমার বাসায় তিনটা গুণে গুণী হয়ে যাও, নেক আমল করতে সুবিধা হইব। সুবহানাল্লাহ। তিন গুণে আমরা গুণী হইতাম, মাত শেষ আমার। কয় গুণে গুণী? শোনার লগে লগে আমল হইতে হয় ইনশাআল্লাহ। শোনার লগে লগে আমল। ইয়াসিনের মধ্যে আর মানিত্তাবা যিকর ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব, দুই গুণে গুণী মানুষ ওই যায়, তাইলে জান্নাতি বনি যায়। একটা গুণ হইল শোনার লগে লগে আমল। উপদেশ হওয়ার বাদে, হাদিস হওয়ার বাদে, আয়াত হওয়ার বাদে, মাসআলা হওয়ার বাদে বান্দা কোনো বাসায় না। সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং এতাআত করিলাইলাম। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হইল কি, শোনার লগে লগে আমল করবা তো ইনশাআল্লাহ। ফাআম্মা মান আ'তা, আমার আল্লাহ কইন এক নম্বর তুমি গুণী গুণী হও। কোরআনে কারীমের বৈশিষ্ট্য হইল বাদর গুণে আল্লাহ অটোমেটিক তোমারে গুণী করবা। সুবহানাল্লাহ। ফাআম্মা মান আ'তা, যাইন ওই যাইবা, ওয়াত্তাকা মুত্তাকি বনবা, ওয়া সাদ্দাকা বিল হুসনা, তসদিক করা বাদে বুঝাইয়া দিয়ার এটাও তান দ্বারা ওই যাইব। এক নম্বরে আ'তার উপরে আমল। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, একবার না বুঝে সুবহানাল্লাহ হই না। এক নম্বর গুণে গুণী কে বেলে এক নম্বর আ'তা, যাইন দেওয়া শিখবা, দেওয়া বুঝছেন ভাই? খারে দেওয়া, খারে দেওয়া, আল্লাহ রাস্তার মধ্যে দেওয়া। এই দেওয়ার মধ্যে স্বার্থ আসেনি? মাতো না, ভরপুর স্বার্থ আছে। এটার নাম সাহায্য নাই। একটা উদাহরণ ধরিয়া নেই, বাসাইল মাদ্রাসা আটর দিঘির পার মসজিদ ঈদগার মধ্যে চান্দা দেওয়ার কথা হওয়ার বাদে আমরা হই নানি অমুকে সাহায্য করছেন অত টাকা, জি এগু সাহায্য নাই, সাহায্য ওটার নাম যেটার পিছনে স্বার্থ নাই। ইমাম সাহেবরে হইলাম রায়পুর মাসের সামনে ভাইয়া বা মখইবাঙ্গাত ভাইয়া টেকা পাঁচশো দেন, তাই না আমার হইলা ঋণ নাই, একবারে নেখো গিয়া, এগু সাহায্য।
এগুর নাম সাহায্য, বিনা স্বার্থে সাহায্য। মসজিদের মধ্যে আপনি দিলা, মাদ্রাসার মধ্যে আপনি দিলা, ঈদগার মধ্যে আপনি দিলা, বক্সর মধ্যে আল্লাহর লাগিন দিলা নানি, নিয়ত নিয়ত তাকে ওখান নানি পেলে আল্লাহ আমার আম্মা আব্বারে মাফ করিয়া দিলাও, মাই বাপরে মাফ করিয়া দেওয়া আছে নানি, বাচ্চা বাচ্চারে মাফ করিয়া দেও আল্লাহ, রিস্কর মধ্যে বরকত দেও, হায়াতের মধ্যে বরকত দেও, ও আল্লাহ আমার অভাব রে সরাইয়া দেও, আল্লাহ আমার ঋণ মুক্ত জিন্দগি নসিব ফরমাও। ও ভাই, হায়াত বাড়াইবার লাগিন সদকা দেওয়া লাগে, আল্লাহ আমার নেক হায়াত রে বাড়াইয়া দেও, আমার সুস্থতার নিয়ামত দিয়ে আমারে মালামাল করিলাও। এক নম্বরে দিল বড় কর্তা, কিতা কর্তা ভাই মাতই না, দিল রে বড় কর্তা। নবীজি ফরমাইন, সাহাবাই কেরামর সওয়ালের জবাব দেন, সাহাবাই কেরামে কইলা মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহ রসুল ঈমান বুঝাইয়া দেন। নবীজি কইলা আস-সাবরু ওয়াস-সামাহা। এই যে আস-সামাহা তার তর্জমা হইল সম্প্রসারিত দিল, বড় দিল যারার আছে তারারে আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা ঈমানওয়ালা। সুবহানাল্লাহ। এটা বড় আসানক জিনিস শুনইন, যদি দেনেওয়ালা হয়ে যায় বান্দা, দেনেওয়ালা বনি যায়, যদি বান্দা আল্লাহওয়ালা হয় না, দেওয়ার অভ্যাস আই হয়, দিল বড় হয়, ই আল্লাহর বন্দারে আল্লাহরে ডরানেওয়ালা আল্লাহ বানাইয়া দিলাই। কথা ফারিয়া নি বুঝাইতাম। রাজনগর আমার বাড়ি, আমার বাড়ি গাঁর নাম নিশ্চিন্তপুর, এর বাদর গাঁও মানিকপুর। আল্লাহর এক বান্দা, নাম হইয়ার কোনো অসুবিধা নাই, আমার বন্ধু মানুষ মাসুদ আহমেদ ভাই। এই মাসুদ ভাই বাঙ্গালোর চেন্নাইয়ের মধ্যে এক সময় গিয়া আস্তে আস্তে আমার আল্লাহ মায়া করিয়া তানে শেয়ারে বিজনেস করলা। ওবা সাইতরা নিশারায় তারা তোরা পার্সোনাল মাত মাতি তারা রে ভাই, মারতে দিন, তোরা তোরা মারতে দিন, মাতো আসেননি আপনারা? মাসুদ ভাই আপনি তোরা আমার ধারো আইন না, ও ও তখন ও তখন এখন খেয়ার মাত আপনি শুনবা না। মাসুদ ভাই বেঙ্গালোর যাওয়ার মানে ফইলা শেয়ারে বিজনেস করায়, এর বাদে ওনারশিপ তাই লইলাই, অনেক কাপড়ের ফ্যাক্টরির মালিক আল্লাহ বানাইয়া দিলাই, কয়েক কোটি টাকার মালিক আল্লাহ বানাইয়া দিলাই। কিন্তু মাদ্রাসার মধ্যে, মসজিদের মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে লক্ষ লক্ষ টাকা আল্লাহর বন্দায় দেন, একদম আসানে ইজিলি দেন, খোয়া লাগে না। অনবরত গরিব ফকরা মাসাকিন অকলর ঘর বানাইয়া দেওয়া, মানে সীমা নাই হেল্পর। আমি বহুত মানুষ দেখছি হেল্প করেনেওয়ালা, ইলা মানুষ খুব কম দেখছি, কিন্তু সবর দুঃখ থাকতো ওখান ভিতরে ভিতরে আল্লাহ মাসুদ ভাইয়ে অত টাকা আল্লাহ রাস্তা দেন দেবা আল্লাহ, এই বান্দা নমাজ খানে কম পড়ইন, এন দাড়ি নাই এখানে, এই নমাজ তো পড়ইন না, জুমার নমাজ পড়ইন, মাঝে মাঝে খালি নমাজ পড়ইন। ও কইতাম আল্লাহ তোমার লীলা বুঝা বড় মুশকিল আল্লাহ, মানুষ কিন্তু পাক্কা দিনদার নাই, কিন্তু ই বান্দায় অত দান করেন দেবা আল্লাহ। আল্লাহ তাআলার আয়াতর ব্যাখ্যা দেখার বাদে আমার দিলর মধ্যে খান্দার একটা উদ্রেক হইল, আমার খান্দা আইল। আমি দেখলাম ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়াসাদ্দাকা বিল হুসনা, এই আল্লাহর বান্দায় দিতে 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 দিলটে বড় করতে করতে মাত্র চার মাস আগর খবর হইয়ার এখন মাসুদ ভাইয়ের পাঁচ ওয়াক্তর নমাজের তো মা তো আয় না পড়ইন, তাহাজ্জুদর নমাজ মিস হয় না, চাষ ইশরাকর নমাজও মিস নাই, চেহারা সুন্দর এবং মসনন তরিকার দাঁড়ি আল্লাহর বান্দা রাখিলাইছইন। আল্লাহর বান্দার খান্দা আইতো না, এখন দাঁড়ে চকর পানি ফেলাইন, দান আরো বাড়াইছইন। ইবাই আল্লাহ দান রুজির মধ্যে রিস্কর মধ্যে তিন গুণ বরকত আল্লাহ দিয়া দিলাইছইন। ফাআম্মা মান আ'তা, দেওয়ার কারণে ওয়াত্তাকা, বাদর গুণ হইল মুত্তাকি আল্লাহ বানাইয়া, আল্লাহ ডরানেওয়ালা বানাইয়া জান্নাতি বনবার লাগিন তৈয়ারি করবার তৌফিক দিলাইছইন। মাঝে আমার ফোন করিয়া, ফোন করার বাদে আমার দাঁড় থেকে আমার আরেক ভাই জুনায়দ ভাই তাইন খোয়াত লাগছেন আরেক মানুষের গিবত, বলে হমকে তো ওলা করেন, বলে না না আমি আল্লাহ ডরাইয়ার, ফোনের মধ্যে হইতরা আমি আল্লাহ ডরাইয়ার, অন্য মানুষের কোনো মা তোমার খানোর মধ্যে দিও না, আমার জীবনের গুণা ইয়াদ হয়ে গেছে, আমার ডর ঘরের আল্লাহ আমারে মাফ করে দেখুয়া। দুস্থ হল বুজুর্গ হল, আজীব লাগছে আমার কাছে, তুমি দেও, দিতেই তাহ দিতেই তাহ, একবার দেওয়ারে আমি আল্লাহ তোমার জান্নাত পাওয়া দিয়া বদলাইয়া দিলাইমু। আর বালারে বালা হওয়া, তসদিক করা, সত্যতার যাচাই না করিয়া নিরূপণ না করিয়া মানিয়া নেওয়া, তসদিক বিল কোরআন, তসদিক বিল হাদিস, তসদিক বিল জান্নাহ, তসদিক বিল জাহান্নাম, তসদিক বিল সুন্নাহ, তসদিক বিল আকাইদ, সব তার উপরে তসদিক করা, বিশ্বাস করা, বিশ্বাস স্থাপনা করা, স্থিতিস্থাপকতা হওয়া। বলে অয় অয় কোরআন হাসা মানতাম, নমাজ হাসা পড়িতাম, যাকাত হাসা দিতাম, সত্যরে সত্য বলিয়া মানিয়া নেওয়া। আরো হাসা মাত হইল হাসারে হাসা হওয়া, বালারে বালা হওয়া। সুবহানাল্লাহ। এই গুণে আপনি গুণী হইবা। এক নম্বরে আহতা, দেনেওয়ালা বন, আমি আল্লাহ তোমারে পরহেজগারে বানাইয়া দিলাইম। আমার আল্লাহ সদকা দেওয়ার বাদে আমার আল্লাহ ওলা খুশি হইন, আমার আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দার সদকায় খুশি হইয়া নেক আমল করবার আল্লাহ তৌফিক দিলাইন। ও শুনইন, আল্লাযীনা ইউনফিকুন ফিস সাররাই ওয়াদ দাররা, আল্লাহ গুণ বয়ান খতরা, আমার মায়ার বান্দা বান্দিরা টাকা বেশ থাকলেও সদকা করে, আর টাকা কম থাকলেও আল্লাহ রাস্তার মধ্যে লাগায়। সুবহানাল্লাহ।